আচ্ছা, রংপুরে আপনারা কত টাকায় চিকেন ফ্রাই খেতে পারবেন? এখানে মাত্র 40 টাকায় চিকেন ফ্রাই করা হয়। আমি এই জিনিসটা দেখে টোটালি অবাক হয়েছি। এখানে চিকেন ফ্রাই, পুরি এই ধরনের আইটেমগুলো খাওয়ার জন্য প্রতিদিন এত পরিমাণে মানুষ এখানে ভিড় করে, আপনি না গেলে বুঝতে পারবেন না। টোটালি এখানে যাওয়ার পর আমি একটা জিনিস অবাক হয়েছি যে মানুষ কিভাবে এত পরিমাণে আলু পুরি আর চিকেন ফ্রাই খেতে পারে। এছাড়াও এখানে কলিজা ফ্রাই পাওয়া যায়, এটা কিন্তু মুরগির মাংসের কলিজা ফ্রাই। পাশাপাশি এখানে মুরগির মাংসের কোপ্তা থেকে শুরু করে পেঁয়াজি থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। আমি এখানে যাওয়ার পর বুঝতে পারছি যে এখানকার মানুষ ভাজা পোড়া আইটেমগুলো খেতে অনেক পছন্দ করে। আর এখানের খাবারগুলো একটু কম দামের মধ্যে হলেও এখানকার মানুষ খাওয়া দাওয়ার পিছনে ভালো পরিমাণে অর্থই ব্যয় করে, কারণ এরা একটা দুটা পুরি খায় না, এরা যখন পুরি এবং চিকেন ফ্রাই খায় তখন টানা খেতেই থাকে। আমার কাছে এই জিনিসটা অবাক লাগছে। এইখানে আবার পুরি খাওয়ার অন্যরকম সিস্টেমও আছে। আপনি চাইলে এখানে সরিষা ভর্তা দিয়েও পুরি খেতে পারবেন। এখানে আপনার নিজে একটা প্লেট নেবেন, নিয়ে যতগুলো পুরি দরকার সে কয়টা পুরি নিয়ে নেবেন, সঙ্গে আপনার ইচ্ছে মতো আপনি সরিষা ভর্তা নেবেন। আর যদি আপনার চিকেন পছন্দ হয়, যে চিকেনটা আপনি নিতে চাচ্ছেন সেই চিকেনটা তাদেরকে দেখায় দিবেন, দেখায় দিয়ে ওই চিকেনটাই আপনি সুন্দরভাবে রেডি করে কিন্তু নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর রেলওয়ে স্টেশন। এখানে আসার কারণ হচ্ছে আমরা আশেপাশে কিছু ভাজা পোড়া আছে, এই ভাজা পোড়াগুলো ট্রাই করব। রংপুর রেলওয়ে স্টেশনে একটু কাজে আসছিলাম, তো চিন্তা করলাম যে যেহেতু পাশেই ভাজা পোড়ার মোটামুটি দোকান আছে, আমরা দুই ফ্রেন্ড আছি, তো যাই একটু ভাজা পোড়া ট্রাই করে দেখি যে আসলে এই সময় কি পাওয়া যায়। এখন বাজে হচ্ছে রাত 9টা। তো চলেন রংপুর রেলওয়ে স্টেশনের বাইরে যাব। বাইরে যে আপনার যেখানে ওই জুতাগুলো বিক্রি হয় না পুরাতন, মানে বাজারটা, ওই বাজারের ওখানে গেলেই আপনার কি কি পাওয়া যায় দেখবো, আসেন।
এই হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশন। এখানে মানুষের জীবনের যাত্রা শুরু হয়, আবার অনেকের জীবনের যাত্রা থেমেও যায়। দেখতেই পাচ্ছেন রংপুর রেলওয়ে স্টেশনের ভিতরের অবস্থাটা কেমন থাকে রাতের বেলা। এখানে আপনার আশেপাশে বিভিন্ন রকমের স্টল আছে, তো এই স্টলগুলো আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। যেহেতু আমাদের উদ্দেশ্য এখন স্টল ঘুরে দেখা না, আমাদের উদ্দেশ্য এই বাজারটার আশেপাশে যাওয়া। তো আমরা এখন এই বাজারের সামনে যাব, যেয়ে দেখবো যে কোন দোকানটায় ভিড় বেশি আছে সেই দোকানটায় আমরা খাবো। এই যে এইদিকে কিন্তু দোকানগুলো, তো চলেন একটু সামনের দিকে আগাই। এই হচ্ছে রংপুর রেলওয়ে স্টেশনের সামনের অবস্থা, আর এটার ঠিক পাশেই এই যে এই দোকানটা অবস্থিত। এই দোকানেই মোটামুটি একটু ভিড় লক্ষ্য করলাম। দেখতেই পাচ্ছেন আমরা আসতে আসতে কিন্তু মোটামুটি খাবার প্রায় অনেক শেষ। এখানে কন্টিনিউয়াসলি পুরি ভাজা হয় এবং চিকেন ফ্রাই করা হয়। তো এসে আমি এখানকার চিকেন ফ্রাই নিলাম, নেওয়ার পর এখানকার পুরি নিলাম। তো চলেন এবার এখানকার চিকেন ফ্রাই এবং পুরি দুটাই ট্রাই করে দেখবো যে কী অবস্থা। দাম অনুযায়ী চিকেন ফ্রাইটা আমার কাছে সত্যি ভালো লাগছে। আপনারা এখানকার চিকেন ফ্রাই স্বাস্থ্যসম্মত কিনা বা এই রকম কিনা ওই রকম কিনা এত ডিটেলসে আমি যাব না ভাই। এটা হচ্ছে স্ট্রিট ফুড, স্ট্রিটে যে ধরনের খাবারগুলো বিক্রি হয় এই রকম, এর মধ্যে আমার কাছে ভালো মনে হয়েছে। পুরিটা হচ্ছে আলু পুরি। আলু পুরি অনুযায়ী পুরির যে থিকনেস বলেন বা পুরির দাম অনুযায়ী পুরির যে অবস্থা, সব কিছু অনেক ভালো ছিল। ভিতরে আলুর পরিমাণ থেকে শুরু করে পুরির কোয়ালিটি, পুরিটা গরম গরম খাবেন, আশা করি নিরাশ হবেন না। 5 টাকা পুরি, 40 টাকা চিকেন ফ্রাই। চলেন এবার একসাথে মুখে দেই। একসঙ্গে দুটা মোটামুটি একই কোয়ালিটির লাগছে। সব মিলে যদি সব জায়গায় খাওয়ার অভিজ্ঞতা থাকে এবং এই ধরনের খাবার আপনার পছন্দ হয়ে থাকে, স্টেশনের ওদিকে গেলে অবশ্যই ট্রাই করে দেখবেন, আমার মনে হয় হতাশ হবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট।